Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের নিবেদন গোপালের মা, স্বামী গম্ভীরানন্দ, শেষ পর্ব। ঠাকুরের শিক্ষাগুণে অপরিগ্রহে প্রতিষ্ঠিতা অঘোরমণিকে কেহ কিছু দিতে আসিলেও তিনি গ্রহণ করিতেন না। একবার একটি মশারির প্রয়োজন হইলে তিনি অল্প মূল্যে ছোট একটি কিনিয়া আনিতে বলিলেন, কিন্তু জনৈক ভক্ত এক বৃহৎ মশারি উপস্থিত করিলে তিনি মহা বিপদে পড়িলেন। পরে অপর একজনের ছোট মশারির সহিত উহা বদল করিয়া তবে শান্তি পাইলেন। শিষ্য তাহাকে কিছু দিতে চাহিলে বলিতেন, তোরা আর কি দিবি, গোপাল আমার সব অভাব মিটিয়ে দিয়েছে, শুকনো উচ্ছে চারটি আনবি যখন আসবি, ব্যাস তাহলেই তোদের হবে। এই পরিবেশের মধ্যে লোকচক্ষুর অন্তরালে শেষ নিঃশ্বাস ফেলিয়াই হয়তো তিনি বিদায় লইতেন। কিন্তু উনিশশো চার খ্রিস্টাব্দে তাহার রোগবৃদ্ধি হইলে রামকৃষ্ণ ভক্তমণ্ডলী নিশ্চিন্ত থাকিতে না পারিয়া তাহাকে কলকাতায় বলরামবাবুর বাটিতে লইয়া আসিলেন। তাহার শেষবারে কামারহাটি পরিত্যাগের পূর্বে স্বামী ব্রহ্মানন্দের আদেশে একটি ভক্ত বালক কলকাতা হইতে কিছু দ্রব্য লইয়া তথায় উপস্থিত হইল এবং বৃদ্ধার অনুমতিক্রমে তাহারই গৃহে শয়ন করিল। শেষ রাত্রে ঘুম ভাঙিলে সে ভক্তটি শুনিতে লাগিল, মাতা পুত্র তুমুল দ্বন্দ্ব চলিতেছে। পুত্র অন্ধকার থাকিতেই গঙ্গায় ঝাঁপায় ঝুরিতে চাহিতেছে। মা বলিতেছেন, রোষ রোষ, কাক কোকিল এখনও ডাকেনি, লক্ষ্মী ধন আমার ফর্সা হোক তখন নাইবি। সকালে ভক্ত জিজ্ঞাসা করিল, কার সঙ্গে কথা হচ্ছিল? তিনি সরলভাবে উত্তর দিলেন, জানিস না বুঝি, গোপাল যে আমার কাছে থাকে, তারই বেয়ারা রকমের দুরন্তপনা শায়েস্তা করছিল। বলরামবাবুর বাটির নিকটে অপর একটি ছেলের বাড়িতে গোপালের মা মধ্যে মধ্যে যাইতেন এবং দুধ মুরকি সন্দেশ দিয়া ফলার করিতেন, উহারা কায়স্থ। উনিশশো এক অব্দে ব্রাহ্মণীর আমাশয়ের সময় স্বামীজির আদেশে ওই ছেলেটি এক মাস কামারহাটিতে থাকে এবং স্নেহময়ী গোপালের মা তাহাকে আপন কক্ষেই শয়ন করিতে দেন। সে দেখিত যে বৃদ্ধা চলচ্শক্তিহীনা হইলেও এই কষ্টদায়ক পীড়ার মধ্যেই দুই বেলা বস্ত্র পরিবর্তন করিয়া দীর্ঘকাল মালা জপ করিতেন। অন্য সময় শুইয়া সর্বদা হাতে জপ করিতেন। শায়িত অবস্থায়ও তার মুখে উচ্চৈঃস্বরে রামকৃষ্ণ নাম শোনা যাইত।
বলরাম ভবনে আসিয়া কিয়ৎকাল বাসের পরেই নিবেদিতা তাহাকে স্বগৃহে আনিতে চাহিলে উদারমনা ব্রাহ্মণী সানন্দে তাহার সতেরো নং বসুপাড়া লেনের বাড়িতে গমন করিলেন এবং স্বামীজির মানসকন্যা নিবেদিতাও মাতৃনির্বিশেষে সেবা করিতে লাগিলেন। তাহার আহারের ব্যবস্থা নিকটবর্তী এক ব্রাহ্মণের বাটিতে করিয়া দেওয়া হইল। যতদিন চলচ্শক্তি ছিল ততদিন বৃদ্ধা একবেলা সেই গৃহে গিয়া আহার করিয়া আসিতেন। রাত্রি ওই পরিবারের কেহ লুচি প্রভৃতি তাহার ঘরে পৌঁছাইয়া দিতেন। পরে দুই বেলাই আহার তাহার ঘরে আসিত। দুপুরে নিরামিষ ঝোল ভাত, আলু উচ্ছে, দুটো একটা তরকারি এবং রাত্রে মাত্র চারখানি লুচি, একটু তরকারি ভাজা ও দুধ। গোপালের মার তখন বালিকার স্বভাব, কোনোদিনও হয়তো দুপুরে খাইলেনই না। বিকালে সেবিকা আসিয়া দেখিলেন খাবার যেমন পাঠানো হইয়াছিল তেমনি পড়িয়া আছে। সেবিকা দেখিয়া অনুযোগ করিলেন, আজ কেন গোপালের এত বেলা পড়ে গেল, খাওয়া দাওয়া হলো না? আসনে বসে একবার দুষ্ট গোপালকে চোখ বুজে ডাকুন তো। তাহাই হইল। পরে চোখ চাহিয়া গোপালের মা হাসিতে হাসিতে বললেন, গোপাল বলছে আজ আর নিজে খাবে না। অগত্যা ছোট বালিকাকে খাওয়াইবার মতো সেবিকা তাহাকে খাওয়াইয়া দিলেন। রাত্রেও অনেক সময় এইভাবে সামান্য কিছু মুখে দিয়াই গোপালের মা শুইয়া পড়িতেন। আহার ভিন্ন অন্য সময়ে নিবেদিতা নিজে তত্ত্বাবধান করিতেন এবং একটি ঝিও রাখিয়া দিয়াছিলেন। এইরূপে প্রায় দুই বৎসর কাটিয়া গেল। ধীরে ধীরে দিন ঘনাইয়া আসিতে লাগিল। বৃদ্ধার বাক রুদ্ধ হইবার কিছুকাল পূর্বে শ্রী শ্রী মা আসিয়া তাহার শয্যা পার্শ্বে বসিলে অঘোরমণি জানিতে পারিয়া বলিলেন, গোপাল এসেছ? এসো এসো, দেখো এতদিন তুমি আমার কোলে বসেছিলে, আজ তুমি আমাকে কোলে নাও। অঘোরমণির মস্তক মায়ের ক্রোড়ে তুলিয়া দেওয়া হইলে তিনি স্নেহ ভরে উহাতে হাত বুলাইতে লাগিলেন। পশ্চিম আকাশে রক্তিম ছটা বিচ্ছুরণের ন্যায় গমনোদ্দাতা অঘোরমণির ম্লান মুখে একটা পরম শান্তির শ্রী ফুটিয়া উঠিল। তিনি আবার কি একটা পাইবার জন্য যেন হাত বাড়াইতে লাগিলেন। শ্রীমা কিছুই বুঝিতে পারিলেন না। তখন সেবিকা বুঝাইয়া দিলেন যে তিনি শ্রীমাকে গোপাল অর্থাৎ শ্রী রামকৃষ্ণরূপে দেখিয়া তাহার পদধূলি চাহিতেছেন। তারপর তিনি বস্ত্রাঞ্চলে শ্রী শ্রী মায়ের পদরেণু লইয়া অঘোরমণি সর্বাঙ্গে মাখাইয়া দিলেন। মা আজ নির্বিকার। অঘোরমণি তাহার নিকট শাশুড়ির সম্মান পাইতেন। দক্ষিণেশ্বরে ভোজন নিরতা শ্রী শ্রী মাকে গোপালের মা একদিন বলিয়াছিলেন, বৌমা কি খাচ্ছিস, একটু দে না। শ্রী শ্রী মা তাহাতে উত্তর দিয়াছিলেন, বাপরে, আপনাকে দিতে পারবো না, আজ বৃদ্ধার অন্তিমকাল আগত প্রায়, আজ আর সেই আপত্তি নাই। মা তখন ধ্যানস্থা, বাহ্য জ্ঞানই নাই, তো বাধা দেবে কে?
অঘোরমণির গঙ্গাকূলে জন্ম ও বাস, গঙ্গাবাড়িতে রন্ধন ও পিপাসা নিবারণ, গঙ্গাতটে তপস্যা ও গোপাল লাভ। গঙ্গার সহিত তাহার সমস্ত জীবন ওতপ্রোতভাবে জড়িত। অন্তিমকালে তাহাকে গঙ্গা তীরে লইয়া যাইয়া হইল। নিবেদিতা স্বয়ং নগ্ন পদে সঙ্গে যাইয়া পুষ্প, চন্দন ও মাল্যাদি দ্বারা স্বহস্তে তাহার শয্যা রচনা করিয়া দিলেন এবং গোপালের মার জীবনের অবশিষ্ট দুই দিন তাহারই পার্শ্বে রহিলেন। উনিশশো ছয় খ্রিস্টাব্দের আটই জুলাই উদীয়মান সূর্যের রক্তিম আভায় যখন পূর্ব গগন রঞ্জিত, সেই সময় গোপালের মার শরীর শোভাবাজারের রাজাদের গঙ্গাযাত্রার ঘাটে গঙ্গা তরঙ্গে অর্ধনিমজ্জিত অবস্থায় স্থাপিত হইল। তখন তাহার হাত দুইখানি বক্ষে জপমুদ্রায় বিন্যস্ত, মুখশ্রী জ্যোতি বিকিরণ করিতেছে, আর ভক্তগণের কণ্ঠে ভবভয়হারী তারক ব্রহ্মণম উত্থিত হইয়া জাহ্নবীর স্রোতধ্বনির সহিত মিলিত হইতেছে। অঘোরমণি গঙ্গাগর্ভে শেষ নিঃশ্বাস ত্যাগ করিলেন। শরীর ত্যাগের দশ বারো বৎসর পূর্ব হইতে তিনি আপনাকে সন্ন্যাসী বলিয়া গণ্য করিতেন এবং সর্বদা গৈরিক বসনেই ধারণ করিতেন। কৃষ্ণলাল মহারাজের একখানি গৈরিক দশ হাতি কাপড় তিনি একবার বাগবাজার হইতে লইয়া যান এবং পরে বলেন, দেখ, তোমার ওই কাপড়খানি পরে বসলে আমার বেশ জপ হয়। তাহার দেহত্যাগের পর নিবেদিতা তাহার জপমালা গ্রহণ করেন এবং তাহার পূজিত শ্রীরামকৃষ্ণের ফটোখানি বেলুড় মঠে শ্রী শ্রী মায়ের মন্দিরে রক্ষিত হয়। জয় Thakur, জয় মা, জয় স্বামীজি।